চিকেন পপকর্ন আপনাদের সাথে শেয়ার করব। রোস্ট চিকেন যেটাই বলেন না কেন, খুবই ঝটপট এই রেসিপিটা তৈরি করা যায় আর বাচ্চারা খুবই পছন্দ করবে, সাথে কিন্তু বড়রাও করবে, কারণ এত সুন্দর ক্রিস্পি, অনেকক্ষণ ধরে মচমচে থাকে। চলেন তাহলে কিভাবে রেসিপিটা তৈরি করেছি। এখানে আমি বুকের মাংস নিয়েছি আর ওই যে মুরগির পাক আছে না, ওটাও নিয়েছি। হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, লবণ দিয়ে দিলাম স্বাদ মতন। টেস্টিং সল্ট অবশ্যই দিতে হবে অল্প পরিমাণ। গরম মশলা দিয়ে দিলাম 1 টেবিল চামচ, টালা জিরার গুঁড়া দিয়ে দিলাম 1 টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম 1 টেবিল চামচ। তারপরে দিয়ে দিলাম আমি এখানে চিকেন পাউডার, এটা কিনতে পাওয়া যায় বাজারে। আর দিয়ে দিলাম ফিশ সস, অবশ্যই এটাতে ফিশ সস দিতে হবে। তারপর ম্যাগি সস দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম ওয়েস্টার সস দিয়ে দিলাম অল্প পরিমাণ। তারপরে দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, দিয়ে দিলাম প্রায় 1 চা চামচের মতন। গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম প্রায় হাফ চা চামচের মতন। এখন ভালো করে এটাকে মেখে নিব। এখানে কিন্তু খেয়াল রাখবেন, আমি কিন্তু কোনো রকম পেঁয়াজ বাটা দিই নাই, কারণ এটার মধ্যে পেঁয়াজ বাটা না দিলেও চলে। তারপর ভালো করে মেখে চেখে কিন্তু আমি এটাকে ঢেকে রাখবো প্রায় 1 ঘন্টার মতন। হাতে সময় না থাকলে অবশ্যই আধা ঘন্টা ঢেকে রাখবেন। এদিকে একটা আমি শুকনা যে কোট করব সেটার জন্য আমি প্রায় এখানে আমি 2.5 কাপের মতন দিয়ে দিলাম ময়দা, হাফ চা চামচ দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া, চিকেন পাউডার দিয়ে দিলাম হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ, তারপর লবণ দিয়ে দিলাম স্বাদ মতন। তারপরে টেস্টিং সল্ট অবশ্যই দিতে হবে, কারণ রেস্টুরেন্টে কিন্তু টেস্টিং সল্টটা দেয়। দিয়ে ভালো করে মিক্স করে রাখবো। এই শুকনো মিশ্রণটা আমি এখন এক সাইডে ঢেকে রেখে দিব। ওদিকে যে আমি চিকেনটা মেখে রেখেছিলাম সেটা কিন্তু 1 ঘন্টা হয়ে গেছে। এই যে দেখেন, 1 ঘন্টা পর ফিরে আসলাম। আবারও কিন্তু আমি এখানে নেড়ে চেড়ে পুরো যে পানিটা বের হয়ে গেছে এটার সাথে মিলিয়ে নিলাম। এই যে দেখেন, এখন আমি সেই ময়দার মধ্যে তারপরে আমি কিন্তু দিয়ে দিব। ময়দার মধ্যে 3-4 পিস একসাথে দিতে পারবেন, 5-6 পিস, কোনো সমস্যা নাই। ঠিক আমি যেভাবে হাতে এভাবে চেপে চেপে, মানে আমি কিন্তু পুরো ময়দাটার সাথে চেপে চেপে কিন্তু নিচ্ছি। আপনারা খেয়াল করলেই বুঝতে পারবেন আসলে কীরকম আমি চেপে চেপে নিচ্ছি পুরো ময়দার মধ্যেই। তাহলে এরকম উপরে একটা লেয়ার হয়ে যাবে। এই যে দেখেন, একটা ময়দার লেয়ার হয়ে গেছে। এদিকে আমি একটা ফ্রেশ পানি নিয়েছি, এই পানির মধ্যে প্রত্যেকটা দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ চুবিয়ে রাখবো, কত 10 থেকে 15 সেকেন্ড চুবিয়ে রাখলে হয়ে যাবে, মানে ডিপ করে নিলেই হয়ে যাবে। তারপর আমি একটু পানিটা এরকম ছেঁকে নিলাম যেন বাড়তি পানিটা চলে যায়। তারপরে আবারও কিন্তু সেই ময়দার মধ্যে দিয়ে দিলাম, এই যে দেখেন। তারপরে কিন্তু আমি আবারও এরকম চেপে চেপে কিন্তু আমি কোট করে নেব। এতে করে উপরে সুন্দর একটা লেয়ার হয়ে যাবে, ক্রিস্পি যে ভাবটা সেটাই হয়ে যাবে। আমার এই রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আর একই নামে ইউটিউব চ্যানেল চাইলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর দেখেন তো কত সুন্দর হয়েছে। এখন ময়দাটা ঝেড়ে নিব।
আর বাড়তি যে ময়দাটা ছিল এভাবে কিন্তু চেলে নিচ্ছি আমি। তারপরে আমি তেল গরম করে, কিন্তু তেল গরমের মধ্যেই দিতে হবে, কারণ এটা অনেকক্ষণ ম্যারিনেট করে রাখছি। এতে করে সরাসরি আপনি ভাজলে তেলের চুলাটা বাড়িয়ে এতে কিন্তু ক্রিস্পিটা খুব জলদি তাড়াতাড়ি কিন্তু মানে খুলে যাবে বা ফুলে যাবে। তারপরে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে ভেজে নিলেই কিন্তু চিকেনটা একদম রেডি হয়ে যাবে। আশা করি এই রেসিপিটাও আপনাদের অনেক বেশি ভালো লাগবে, কারণ আমি সবসময় আপনাদের সাথে ঝটপট রেসিপিগুলো শেয়ার করি। এই যে দেখেন আমি এভাবে করে কিন্তু অনেকগুলো ভেজে নিয়েছি, কারণ এটা অল্প ভেজে নিলে হয় না, কারণ বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। এই যে দেখেন আমি খুব সহজেই কিন্তু ভেজে নিলাম। আপনারা এটা বাসায় ট্রাই করবেন আর অবশ্যই আমাকে রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি। আর এভাবে কিন্তু রেস্টুরেন্টের স্বাদ ঘরেই নিতে পারেন। বিশ্বাস করেন এটা যখন ভেঙেছি তখন কিন্তু একদম জুচি ছিল এটার ভিতরে।